আল্লাহ বলে, ভাগ্যবানের বন্ধু হলো রহমান আর বুদ্ধিমানের বন্ধু হলো ওরাম না, আজাজিল শয়তান। এমন বলতে হবে চোখ নীল হয়ে যায়।
ভাগ্যবানের বন্ধুকে জোরে বলুন
আল্লাহ, আর
বুদ্ধিমানের বন্ধুকে
আজাজিল শয়তান। এবার আপনারা বুদ্ধিমান হবে না ভাগ্যবান হবে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এই বাবু ভালো করে শোনো, আমি আপনার হাতে দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি আর একটা গেলাসে মদ। পানি খাওয়াটা মুসলমানের জন্য হালাল আর মদ খাওয়া হারাম। কি বলো তো আমি বুঝতে পারি না, জোরে বলো। ও হারাম বলছো? আচ্ছা ভালো ভালো। মুসলমানের ছানারা রোজার ঈদের দিন আল্লাহর ঘিরে বোতল খেয়ে ঈদ পালন করে। হ্যাঁ না না, হ্যাঁ না না, এ পুরো খ্রিস্টানের বাচ্চা, মুসলমানের বাচ্চা। মুসলমান ঈদের দিন মদ খায়? কথা বলে না এরা। তাহলে ঈদের দিন যারা মদ খায় এরা খ্রিস্টানের বাচ্চা। কথা বুঝতে পারছো? হ্যাঁ। তাহলে পানি খাওয়াটা আপনার জন্য হালাল, মদ খাওয়াটা হারাম। আমি দুটো গেলাস দিয়েছি, আপনি পানি খাবেন, তাহলে আপনি পানিটা হালালটা খাবেন না মদ হারাম খেয়ে জাহান্নামে যাবে, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো করে শোনেন, আমার আল্লাহ নামাজিদেরকে খাওয়ায়, বেনামাজিদের খাওয়ায়। বেনামাজিদের রেজেক যদি আল্লাহ না দিত, এই খাদিনানে 100-র মধ্যে 98টা মুসলমান শুইকে মরে যেত। ঠিক বলেছি না?
হ্যাঁ না না, আল্লাহ
নামাজিদেরকেও খাওয়ায়, বেনামাজিদেরকে কথা বলে না খাওয়ায়। আল্লাহ রোজাদারদের রেজেক দেয়, যেসব মালগুলো রোজা রাখে না আল্লাহ তাদেরও রেজেক দেয়। আল্লাহ যারা হারাম খায় না তাদের রেজেক দেয়, যারা বন্দর লোন গরুর লোন খায় এদেরও রেজেক আল্লাহ। শুধু তাই নয়, খোদার কসম আল্লাহর চরম দুশমনদেরকেও আল্লাহ খাওয়ায় না।
আল্লাহ শুধু তাই নয়, তানার বন্ধু হাবিব আমার আব্দুল্লাহর বেটা আমেনার লালের যারা চরম বিরোধিতা করে তাদেরকেও আল্লাহ খাওয়ায় না খাওয়ায় না? আল্লাহ হিন্দু, কাওরা, খ্রিস্টান, কাফের, মুনাফিক, মুসলমান সবার রেজেক দেয় না দেয় না? আল্লাহ বলছে দেখ, নামাজ, রোজা, হজ, যাকাত, মদ, সুদ, জেনা, ব্যভিচারী সব দুনিয়ায় আছে।
কোনটা করবি কোনটা মানবি তোদের
ব্যক্তিগত ব্যাপার, তবে আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে, জোরে বলো, ছেড়ে দিই না। কেন? আয়াব্বা, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা জেটি ঘাট, কবর এমন একটা বিমানবন্দর, সবাইকে যেতে হবে না হবে না? ওখানে গেলে আল্লাহর সাথে দেখা হবে না হবে না? এরা মনে মনে করতেছে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছে, আমরা ঘুড়ি হয়ে উঠছি, মদ, সুদ, জেনা, ব্যভিচারী। কালকে তো চলে গেল 26শে জানুয়ারি, কাল ছিল, কাল আমার জলসা ছিল উত্তর 24 পরগনা নিকো পার্কের সামনেতে যাচ্ছিলাম, মুসলমানের ছানিরা যে বোরকা পরেছে শয়তানেরও চোখ বুলু হয়ে গেছে। যে টাইট বোরকা, কোথায় কি আছে সব দেখা যাবে। আর চারা চারা মদ্যদের ধরে যে কায়দায় ঘুরতেছে, আজরাইল ওরম ঘোরে না।
ঠিক বলছি না ভুল বলছি?
26শে জানুয়ারি
পাগলা হয়ে গেছে।
এই যুবক ছেলেরা, জেনা ব্যভিচারী করছো, বিভিন্ন পার্কে বসে মনে মনে করছো, 58 গেটের পার্কে ঝোপের ধারে বসে বিভিন্ন ডিজাইনের পাপ করছি, মা জানতে পারিনি, বন্ধুরা দেখতে পারিনি। হে খাদিনালের মুসলমান, জবাব চাই, জবাব দাও, আমার আল্লাহ দেখতে পায় না পায় না? যদি মনে মনে করো আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে না, আমার কৈফিয়ত দিতে হবে না, আল্লাহর সামনাসামনি হতে হবে না, তাহলে পাপ করো।
হ্যাঁ, তোমার যদি এ ক্ষমতা থাকে,
কিয়ামতে আল্লাহ বলবে, এ খাদিনানের বাগদা জাহান্নামে। দুনিয়ায় খুব মস্তানি দিয়েছিস, হাল হারাম খেয়েছিস, বড়দের ওপর দাদাগিরি দিয়েছিস, জেনা ব্যভিচারী মদ সুদ ঘুষ সব করেছিস, জাহান্নামে। আর আমি আল্লাহর বলবো, আল্লাহ তুমি বললি হয়ে যাবে, তুমি বললি হয় জাহান্নামে চলে যাও, তুমি বললি হয়ে যাবে। আমার চেনে আমি খাদিনানের অঞ্চল সভাপতির ভাইরা ভাই, আমার বাড় জানো একটা পেটো মারলি গোটা গ্রাম একদিকে হয়ে যেত। তুমি আমার জাহান্নামে যেতে বললি আমি চলে যাব। আল্লাহর কাছে এ দাদাগিরি চলবে? কথা বলে না, চলবে? সোনার বাবাজি, কবরে যেতে হবে না হবে না? হবে না হবে না? আল্লাহর কাছে জবাব দিতে হবে না হবে না? আচ্ছা আব্বা, আমি আপনাদের এখানে জলসা করতে এসেছি, আমার কিন্তু মোটা টাকা দিয়ে নিয়ে এসছে। আচ্ছা আপনারা বলুন, আমি সত্যি কথাটা বলবো না বলবো না? গায়ে লাগবে, জ্বালা যন্ত্রণা করবে। এই শোনে, আমার এই বাগনান খাদিনানের লোকেরা 12-13 হাজার টাকা দিয়ে নিয়ে এসে বলে, আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ এই খাদিনানের লোকেরা খুব ভালো, এই জলসাটা প্রায় 200-300 বছর হচ্ছে নাকি? ক বছর? 78 বছর। ও আল্লাহ, 78 বছর হচ্ছে এই জলসা, আটটা নামাজি বেড়েছে। এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না, ওই জন্য আমার কথা তো সবার সহ্য হয় না। যেসব মুসলমানের ছানারা 78 বছর জলসা শুনে এখন মুখে দাড়ি রাখে, যারা 78 বছর জলসা দিয়ে এখন মাথায় টুপি দেয় না, যারা 78 বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে, যারা 78 বছর তবলিগ জামাত করে এখন বন্দরলন গুরুগুলন ছাড়ে না, যারা বছরে বছরে জলসা দিয়ে এখন বাম্মার ভাত দেয় না, আই খ্রিস্টানে এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা।
78 বছর জলসা শুনে চাচা যদি এখন নামাজ না পড়ে, এ মাল আর কখন নামাজ পড়বে?
আর কথা বলে না। 78 বছর জলসা শুনে যদি এখন মুখে পানি না নেয়, এখানে বলতেছে ও নবী আমরা তোমার দিওয়ানা,
কিন্তু পৌষ মাঘ মাসে
বিরাট ঠান্ডা পড়েছে,
এ 2 মাস পেশাব করে পানি
পানি নেব না, আমরা খালি দিওয়ানা। 78 বছর জলসা শুনে
চাচা যদি এখন নামাজ না পড়ে, আচ্ছা আপনারা বলুন ও আর কখন পড়বে? হ্যাঁ ঠিক ধরে, এত জিবরাইল ফুফতো ভাই।
মানে 78 বছর জলসা শুনে মাল এখন সাবালক এবার
হয়। আপনারা বলুন, বাচ্চাদের উপরে নামাজ ফরজ? এরা কথা বলে না। বাচ্চাদের আমরা কি বলি? নাবালক, জ্ঞান নেই, এরা নামাজ কি বোঝে? নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম কি এরা বোঝে? সুদ খেলে মার সাথে জেনা করা হবে, এরা বোঝে? আরে কথা বলে না। ওই জন্য বাচ্চাদের উপরে, নাবালকদের উপরে নামাজ রোজা এগুলো ফরজ নয়। আচ্ছা বলো, 60 বছর বয়স হয়ে গেল চাচা, যদি এখন না নামাজ পড়ে, রোজা না করে, দাঁড়িয়ে না কলম ধোয়, এ মাল এখন নাবালক না সাবালক? এরা মনে হয় আমার কথা বুঝতে পারে।
আরে এখন চাচা 60 বছর বয়স হয়ে গেছে, এখন নামাজ পড়ে না, রোজা করে না, বন্দর লোন গুরু লোন খায়,
বাম্মার ভাত দেয় না।
তাহলে ও এখন নাবালক না সাবালক?
সাবালক, এ স্পেশাল নাবালক না, কারণ সাবালক হলে তো নামাজ পড়বে, নাবালক নামাজ
পড়ে না। তোর মতো নাবালক বিয়ে করে
6টা এড়ে গরু জন্ম দিলি কি করে রে? আমার কথা এরম সহ্য হবে? এ কথা বলে না, সহ্য হবে? সোনার বাবাজি আমাকে এনেছেন বলে আমি 12-14 হাজার টাকার লোভে এখানে উঠে হাত তুলে বলবো, আল্লাহ খাদি নামের লোকেরা খুব ভালো, আল্লাহ এরা খুব ভালো, আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দর লোন গুরু লোন খায়, বাম্মার ভাত দেয় না, কিছু কিছু মাল আছে গাঁজার কলকে।
আছে কথা বলে না,
আছে না নেই?
এই গাঁজা খোরদের মুখ দেখলে বুঝতে পারবে
কুকুরের মতো বেঁকে গেছে। হ্যাঁ না না, কুকুর ডেকে ডেকে মরবে। আল্লাহ, কিছু কিছু মাল আছে
আবার লটারির টিকিট কাটে। কি কায়দায় লটারির টিকিট কাটতে যায়? দে দে 200 টাকার মাল দে, 200 টাকার মাল নে, বিসমিল্লাহ বলে চুমো খাচ্ছে। আল্লাহ আল্লাহ, এই 3 বছর হচ্ছে কাটতি, একদিনও পরে ওই জলিলের বেটার কতবার পড়লো,
বেটার পড়লো, জলিলের নাতির পড়লো, আমার কপালে কি বাজ পড়ে গেল? আল্লাহ
একবার দিস, আল্লাহ একবার দিস, বিসমিল্লাহ। এ হ্যাঁ না না, এ পুরো মুনাফিকের বাচ্চা না, খ্রিস্টানের বাচ্চা না। হারাম মালে যারা চুমো খায় এরা মুসলমানের বাচ্চা হতে পারে না। আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ, এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্দরলন গুরুগুলন খায়, এরা কেউ কেউ বোতল খায়, কেউ কেউ গাঁজা খায়, কেউ কেউ লটারির টিকিট কাটে, আর কেউ কেউ বাম্মার ভাত দেয় না। কিন্তু আল্লাহ এরা আমার 14-15 হাজার টাকা দেবে, ওই জন্য আমি মৌলবী দোয়া করছি, আল্লাহ এদের জান্নাত দাও, এদের বাম্মারও জান্নাত দাও। আল্লাহ এসে বলবে, মৌলবী হাত লাবা, তোকেও ধনব, তোর বাপকেও,
তোর বাপকেও
ছাড়বো না।
কেন? বেনামাজি আর হারাম খোরের জন্য দোয়া করলে
আমি আল্লাহ দোয়া লব
নেব না। যেসব মালগুলো এখানে বসে আছে, এ মালগুলো নামাজ পড়ে না, আর আমাদের বাপ যারা কবরে এড়ে গরুর মতো চিৎপাত হয়ে শুয়ে আছে, ও যন্ত্রগুলো জীবনে নামাজ পড়তো না। আর বিশ্ব নবী বলে যাচ্ছে, বেনামাজি জান্নাতে যাবে, কথা বলে না, যাবে না। আমি মৌলবী 15,000-এর লোভে।
দাঁড়াও, জ্যাকেটটা খুল, গরম হচ্ছে, গরম। বাবু, আমি সেই লোক তো। এইবার ঠিক ধরে আজরাইলের খালা তো ভাই, একবার তকবীর দেবো, তকবীর দেবো, সবাই দিতে বললি দেবো, দেবো। নারে তাকবীর। গোটা দুই বালিশ দেবো, শোবে আওয়াজ দে দেখ, জান আমসা হাগা হয়েছে।
আল্লাহর নামে আওয়াজ দেবেন। শুভেন্দু অধিকারী চেনেন তো?
চেনেন তো?
এক সপ্তাহ আগে আমি নন্দীগ্রামে জলসা করছিলাম,
বলে এসছি, শুভেন্দু বাবু তোমার আগে দিলীপ ঘোষ মালটা লাভ কাটাকাটি করছিল, সে এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতে, আর তোমার জাইয়া পরে
ঘোরাবো ইনশাআল্লাহ।
এমন আওয়াজ দেন শুভেন্দু অধিকারী চোখ হলুদ
হয়ে যাক। নারায়ে তাকবীর।
হয় না, হয় না। ওর বাপ বুড়ো মালটা গো শিশির অধিকারী, চেনেন তো? ও শালা কুকুর ডেকে ডেকে মরবে।
আল্লাহর কি রে বাপ,
এমন আওয়াজ দেন ও চোখ যেন বুলু হয়ে যায়।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিছে কথা বলে না, সত্যি কথা বলে। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, আমাদের মধ্যগুলো শুক্রবার নামাজ পড়ে নেবে। আল্লাহর বলতে দো আল্লাহ,
এই যাচ্ছি, যদি বেঁচে থাকি আগামী জুমায় দেখা হবে ইনশাআল্লাহ।
কি হয়েছে? ওর শয়তান ঢুকেছে? কোন কারা বসে? মেয়েরা কারা বসে?
সর্বনাশ, ওয়াজ আবার চুপ করে কিরাম? এ এক মাল,
কত রকমের
মাল থাকে। এরা মনে মনে করেছে এ ছোট মতো মৌলবি হাইটিনি সাইটিনি, আমি কি মাল এরা মনে হয় জানে না। শালা বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারা বুঝতে পারবে। আব্বা, আমার কথা অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? আমাদের জন জন
মধ্যরা শুক্রবার নামাজ পড়তে গিয়ে নামাজ পড়ে নেবে।
আল্লাহর বলতে আল্লাহ এই যে যাচ্ছি, ফের যদি বেঁচে থাকি আগে শুক্রবার দেখা হবে। ঠিক বলেছি না ভুল বলেছি?
ওই জন্যই এখন মুসলমানদের নাম দিয়েছি তরমুজ গো, তরমুজ। বাংলার লোকেরা তরমুজ দেখুন, তরমুজের বাইরের কালারটা কি? সবুজ বলে, গ্রিন বলে, আর কালো বলে।
আয়া আব্বা,
কাটলি মাল ভিতরে কি? জোরে বলো। সেই মাল সব খোলা খোলা। এখান বয়স দেখো, সব জিবরাইলের খালাতো ভাই, শুধু এখান থেকে ছেড়ে দে, জলসা শেষে রাস্তায় উঠতি দেবে, এই প্যান্ডেলটা পেরোবে, টুপি পকেটে, এ করিবে, বিড়িতে বিড়িতে বিড়িতে।
তো ভাই।
এ হ্যাঁ না, না, হ্যাঁ না, না, ঠিক বলেছি না ভুল বলেছি? তার মানে কি? ছোটবেলায় জন্ম দিয়েছে, মা নাম রেখেছে করিম।
আর একটুখানি বড় হয়েছে, বাপ বিসমিল্লাহ করে দিল, মানে বুঝতে পেরেছো?
আর গরুর গোস্ত খায়। উম্মতে মুহাম্মদ নবী বলে যাচ্ছে,
আউওয়ালাদিন সালিহিন, তোমরা যখন পৃথিবী ছেড়ে চলে যাবে,
নেককার সন্তান দুনিয়ায়
রেখে যাবে। আমরা রেখে যাই? কথা বলে না, কে বলে রেখে যায় না? আমরা দুটো এঁড়ে গরু আর দুটো রাম ছাগল।
এ আমি বলছি মিলিয়ে নেন। এই বাবু, তোমাদের এদিকে গরু পোষে কিছু কিছু লোক গরু?
আরে হাওড়া জেলার লোক গরু দেখুনি গরু? আব্বা আমার সাথে কথার উত্তর দেবে। গরু যখন পেশাব করে, গরু পেশাব করে মেশিন ধোয়? কথা বলে না।
গরু পেশাব করে মেশিন ধোয়, মুসলমানের ছানারা পেশাব করে কলম ধোয়। ধোয়। ইমাম সাহেব ধরে, এ করিমে, তা তুই তো মাধ্যমিক পাস।
বলে হ্যাঁ।
তুই তো উচ্চ মাধ্যমিক পাস। বলে হ্যাঁ। তা বলে বসে পেশাব করলি?
বলে না।
বলে দাঁড়িয়ে পেশাব করলি? বলে হ্যাঁ। কেন? কুকুরের অপমান করা হবে। কার অপমান করা হবে? তার মানে কি? এ তো কুকুরের ভাইরা ভাই। আর এদিকে বুকি হাত মেরে বলছে উম্মতে মুহাম্মাদি।
খোদার কসম, এই বাগনানের মুসলমান
এরা বলে নরেন্দ্র মোদী
ভারতবর্ষে জালেম বাদশা। বলে না, বলে না? নরেন্দ্র
মোদী জালেম। খোদার কসম, কোন মাল্লাল যদি থাকো, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। আমি এই খাদিনানের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলছি, নরেন্দ্র মোদী জালেম, তার থেকে বড় জালেম
বাংলার মুসলমানের ছানারা।
এই বাবু, আমি না উপমা দিলে বুঝতে
পারবেন না। শোনে, একটা যুবক ছেলে, একটা যুবতী মেয়ে, দুজন প্রেম ভালোবাসা করে। এখন ভালোবাসা করার পরে ছেলেটা অন্য জায়গায় বিয়ে করে, মেয়েটা ওর ভালোবাসাকে না পেয়ে বিষ খেয়ে মরে গেছে, গলায় দড়ি দিয়ে।
এরম হয় না, হয় না? আর কথা বলে না? হয়।
খুব গুরুত্ব দিয়ে শোনে।
আচ্ছা, মেয়েটা আপনার ভালোবাসায়
গলায় দড়ি দিল।
আচ্ছা, মেয়েটা একটা ছেলেকে
ভালোবাসে, তার কি দেখে?
আরে হাওড়ার লোক তো জ্ঞানী লোক, বলবে তো। আপনার এক কথা চেহারা, কি দেখে?
চেহারা। চেহারা।
একজন মহিলা আপনার চেহারা দেখে পাগল, এমনকি আপনি বিয়ে করেননি বলে আপনার চেহারাটা ভুলতে না পেরে নিজের জীবন দিয়ে দেয়
বিষ খেয়ে, গলায় দড়ি দিয়ে। এক খাদিনানের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, জবাব চাই, জবাব দাও।
একজন যুবতী মহিলা তোমার চেহারা না দেখে না ভুলতে পেরে তার জীবন দিয়ে দেয়, খোদার কসম, জবাব
চাই, জবাব দাও। যে চেহারা না
ভুলতে পেরে একজন মহিলা জীবন দিয়ে দেয়, এই সুন্দর চেহারা বানিয়েছে
পৃথিবীর কোন শিল্পী?
জোরে বলুন, কে? আল্লাহ। সেই আল্লাহ এত সুন্দর চেহারা দিল, যে চেহারা দেখে একজন মহিলা বিষ খেয়ে মরে গেল,
সেই আল্লাহ এত সুন্দর চেহারা দিল,
তার বিনিময়ে আল্লাহ আপনার আমার
কাছ থেকে কি পেল? আল্লাহ বলল, আমি যখন ডাকবো আমার ঘরে চলে আসবে। আল্লাহর ঘর কোথায়? আজমির শরীফে? কথা বলে না।
হ্যাঁ, মুসলমানের ছানারা কি বলে জান? নামাজ পড়ে কি হবে কি?
এই শোনে, নামাজ পড়ে কি হবে? খোদার কসম, নামাজ
নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ অপবিত্রকে পবিত্র বানায়। নামাজ জাহান্নামীকে
জান্নাতি বানায়।
নামাজ অসৎ চরিত্রবানকে সৎ চরিত্রবান নামাজ হারাম খোরকে হালাল খোর বানায়।
বানায়।
খোদার কসম, আজ বাংলা তথা ভারতের মুসলমানদের কাছে সব আছে, নামাজ নামাজ নাই। বিশ্বনবী বলে যাচ্ছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের
খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা, কথা বলে না, ছেড়ে দিল না, ভেঙে দিল। আমি যদি বলি এ খাদিনানের মুসলমান শুয়োরের গোশ খাবে? সপাচি আরে খাবে কি বলবে?
চুপ আছে। শুয়োরের গোশ খাবে?
খাবেন না। কেন?
আরে কেন বলবেন তো? কেন? হারাম।
নামাজ ছেড়ে দেওয়া। পাকামি করার জায়গা পাও নাই মুসলমানের বাচ্চা।
শুয়োরের গোশ খাওয়া হারাম, এটা শিখে রেখে নামাজ ছেড়ে দেওয়া কি? কেন নামাজ পড়বে কেন? আমি যদি বলি এ খাদিনানের মুসলমান নিজের বোনকে রেপ করবে, নিজের বোনের সাথে মেলামেশা করবে, এরা আতলা ইট না আমার মাথায় ঝাড়বে। এই ওই ছেলে বড় বড় কথা বলে, নিজের বোনকে কেউ ধর্ষণ করতে পারে?
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলছি, নিজের বোনের সাথে রেপ করা, ধর্ষণ করা গুনাহ, তার থেকে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া।
আজ বাংলানের মুসলমান নামাজ ছেড়ে দেওয়া
গুনাহ বলে মনে
করে, কথা বলে না, এটা এরা জেনে রেখেছে। এই শোনে, কোন তেফেরেঙ্গা মালের যদি বলে যে যাইয়া পরে শুধু বাগনানতে একটু ঘুরে আয়, 10,000 টাকা দেবো, কেউ যাবে? কথা বলে না। মদ্যরা কেউ যাবে? কিন্তু দীঘায় গিয়ে দেখবে কচি কচি মেয়েরা হাফ প্যান্ট পরে লাফ মারতে, আল্লাহর কি রে ভাই?
হ্যাঁ না না, হ্যাঁ না না। আর আমাদের বাগনানে খাদিনানে কোন মুসলমানের বাচ্চার বলুন যাইয়া পরে বাগনান স্টেশন থেকে ঘুরে আয়, 50,000 টাকা দেবো, কেউ
যাবে না। কেন? লজ্জা লাগে। তাহলে যাইয়া পরে বাগনানে যেতে লজ্জা লাগে। তুমি নামাজ না পড়লে জাহান্নামে যাবে, লজ্জা লাগে না? নির্লজ্জ,
বেহায়া, চিটিংবাজ। কোন বাপ জলসা শুনতে বলেছে? এই বিয়াদবের বাচ্চা, তোর কোন বাপ জলসা শুনতে বলেছে? জলসা শুনে যদি জান্নাতে যাওয়া যেত, কোরআন শুনে যদি জান্নাতে যাওয়া যেত,
এখানে আলেম উলামা যদি থাকে, আমি তাদের পা জুতো মাথায় রেখে তারপরেও আমি চ্যালেঞ্জ করছি, জলসা শুনে আর কোরআন শুনে যদি জান্নাতে যাওয়া যেত, সবার আগে জান্নাতে যাবে আবু জেহেল।
আগামী করার জায়গা পায় না। শালা এশার নামাজ পড়ে না, আর ইনশাআল্লাহ ফজরের নামাজ কথা বলে না।
এখানে যে কজন বসে আছে 100-র মধ্যে 98 জন এশার নামাজ
পড়ে, আর ফজরের নামাজ ইনশাআল্লাহ।
সকালবেলা জিব্রাইল ঘরে ঢুকলি বুঝতে পারবে, চোখ বুলু হয়ে যাবে। মাল তো।